এর আগে পরে খাবার দিতে দেখছেন যে আমি সবসময় ভাসমান খাবার দিছি, এখন আমি হচ্ছে গিয়ে ডুবন্ত খাবার দিছি, সাদা মাছের ডুবন্ত খাবার দিছি। এটা চিংড়ি মাছের না, এটা সাদা মাছের। দেখেন তারা কীভাবে খাবারগুলো খাচ্ছে, পুরো ঘেরের পানি উল্টো পাল্টা করে ফেলতেছে। মানে এগুলো হচ্ছে কি ওই যে জায়গায় খাবারটা পড়ছে সেখানের কাদা পর্যন্ত তারা নাড়ায় ফেলতেছে। পানি দেখেন কতটা ঘোলা হয়ে গেছে, কীভাবে খাচ্ছে। ওখানে আমার মনে করেন যে চার ফিটের সাড়ে তিন ফিট পানি আছে, সাড়ে তিন ফিটের নিচে পানি, তা সে নিচে যে খাবার খাচ্ছে। তারপরে দেখেন মাছের কত স্পিডে খাবারটা খাচ্ছে। ওইখানেও দিছি, দেখেন ওইখানে ওইখানেও কিন্তু সেম স্পিডে খাবারটা খাচ্ছে। মানে ডুবন্ত খাবার দিলে মাছে কীভাবে তে খাবার খায়, ভাসমান দিলেও যেভাবে খায়, ডুবন্ত দিলেও কিন্তু মাছের সেইভাবে তে খাবারগুলো খায়। এই ডুবন্ত খাবার দিলে একটু সুবিধা আছে, আপনি যদি ডুবন্ত খাবার দেওয়ারও নির্দিষ্ট কিছু সিস্টেম এবং পলিসি আছে। আপনি যদি শুধু সাদা মাছ থাকে, শুধু সাদা মাছ থাকলে আপনি নির্দিষ্ট কিছু পয়েন্ট তৈরি করে নেবেন। নির্দিষ্ট পয়েন্ট তৈরি করে নিলে আপনি মনে করেন যে আমার এটাই, আমি মনে করেন যে পাঁচটা পয়েন্ট তৈরি করে নিয়েছি। আপনি এত বড় ঘেরে পাঁচটা পয়েন্ট হবে না, আমি জাস্ট বলতে চাইছি আপনি এইখান থেকে ওই পর্যন্ত পাঁচ মনে করেন যে এই ঘেরে আপনি দশটা পয়েন্ট তৈরি করেন। দশটা পয়েন্ট তৈরি করা মানে হচ্ছে দশ জায়গা খাবার দেওয়ার জন্য সিলেক্ট করবেন। আপনি প্রতিনিয়ত ওই দশটা জায়গায় খাবার দেবেন প্রত্যেক দিন। ওই দশ জায়গা ব্যতীত অন্য কোথাও খাবার দিবেন না। আপনার ঘেরে যদি শুধু সাদা মাছ থাকে, শুধু সাদা মাছকে খাবার খাওয়াতে চান, চিংড়ি মাছ থাকলে কোনো সমস্যা নেই, যদি ডুবন্ত খাবার সাদা মাছকে খাওয়াতে চান, ওই দশটা জায়গায় নির্দিষ্ট আকারে যদি আপনি খাবার দেন, শুধু সাদা মাছের খাবারটা, এটা শুধু সাদা মাছের, তাহলে আপনার ওই যে ওখানে যে মাটিতে কাদা হবে, মানে নিচে অংশ যেটা কাদা, সেটা ওইখানে পরিষ্কার করে আমরা ঘরের মেঝেতে প্লাস্টার করলে যেমন তেলসা হয়ে যায়, শক্ত মাটি বের হয়ে যায়, আপনার ওই জায়গাগুলোতে এরকম শক্ত মাটি বের করে ফেলবে মাছে। আপনি কিছুদিন খাবার দেওয়ার পরে চেক করে দেখেন যে ওইখানে কি করে তারা।
তারপরে ওইখানে যদি কভার হয়ে যায়, তারপরে সরায় আট দশ জায়গা সেট করবেন, ওই দশ জায়গা স্থান পরিবর্তন করে। তার মানে কি আপনার ওই জায়গার অ্যামোনিয়ার যে সমস্যাগুলো আছে ওইগুলো কিন্তু অনেকাংশে কম হবে। কারণ আপনি যদি সারা জায়গা সাদা মাছের ডুবন্ত খাবার ছড়ায় ছড়ায় দেন, তাহলে কিন্তু ওরা খাবারগুলো অনেক খাবার নষ্ট হবে এবং অপচয় হবে। সেই ক্ষেত্রে আপনি রক্ষা পাবেন। এই সিস্টেমগুলো অ্যাপ্লাই যদি করতে পারেন তাহলে আপনার খাবার কিন্তু অপচয় হবে না। আপনি চেক করে দেখতে পারেন, কারণ আমার চেক করা এবং থিওরি অনুযায়ী কাজ করা, সে কারণেই আমি বলতে পারতেছি। এতে আপনার খাবারটা কোনো অপচয় হবে না, মাছগুলো সঠিকভাবে খেতে পারবে এবং আপনারও কোনো টাকা অপচয় হবে না। আর যা দেখেন, চেক করে দেখেন কাজ হয় কিনা। আর যারা চেক করেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানতে ভুলবেন না। আর যারা নতুন আছেন আমার চ্যানেলে তারা কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। এরকম নতুন নতুন আপডেট এবং ইউনিক ভিডিও পেতে গিয়ে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। এবং আধুনিক পদ্ধতিতে মাছ চাষের সব কিছু তথ্য এখানে দেওয়া হয়ে থাকবে। ধন্যবাদ সবাইকে।